ঈদুল ফিতরের দিনে এমন তেরোটি সুন্নাত রয়েছে যে তেরোটি সুন্নাত আমাদের সকলকেই জানা একান্তই প্রয়োজন। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি লাদিন আস্তাফা, আম্মাবাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, দূরে ও কাছে, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমাদের উক্ত ভিডিওটি দেখছেন সকলকেই ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আজকে আপনাদের সম্মুখে এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হলাম যে ভিডিওটি আপনাদের সকলের জানা দরকার ঈদ উল ফিতরকে শরিয়াত সম্মতভাবে আদায় করতে হলে। কেননা ঈদ উল ফিতরের দিনে এমন তেরোটি সুন্নাত রয়েছে যে তেরোটি সুন্নাত আমাদের সকলকেই জানা একান্তই প্রয়োজন। আর যেহেতু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইন্দা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদিন, অর্থাৎ ফিতনা ফাসাদের জামানায় আমার কোনো উম্মাত যদি একটি সুন্নাতকে জিন্দা করতে পারে তাহলে একশত শহীদের মর্যাদা পাবে। এই জন্য প্রিয় দর্শক, ঈদ উল ফিতরের দিনে গুরুত্বপূর্ণ যে তেরোটি সুন্নাত রয়েছে আমরা সকলেই একটা একটা করে সে সুন্নাতগুলো চলুন আমরা জেনে আসি। ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট যে আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আমার প্রত্যেকটি দিনই মুসলিম ভাই ও বোন ঈদের দিনে তেরোটা সুন্নাত সংক্রান্ত বিষয়ে জানতে পারে। চলুন এবার আপনারা একটু স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। এক নাম্বার সুন্নাহ হলো ঈদের দিনে সকালে অন্য দিনের তুলনায় একটু তাড়াতাড়ি করে জাগ্রত হওয়া এবং সেই দিনের ফজরের নামাজটা মসজিদে গিয়ে জামাতে আদায় করা উচিত। কেননা এ মর্মে হাদিস এসেছে সুনানুল কুবরা লিল বাইহাকি এই কিতাবের ছ হাজার একশো ছাব্বিশ নম্বর হাদিস। শুধু দর্শক মণ্ডলী, দুই নাম্বার সুন্নাহ হলো ঈদের মাঠে ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে মেসোয়াক করা, অর্থাৎ দাঁতন করা। এই হাদিসটি এসেছে তাবিয়িনুল হাকাইক নামক কিতাবের এক নম্বর খণ্ড পাঁচশো আটত্রিশ নম্বর পৃষ্ঠা। তিন নম্বর সুন্নাহ হলো ঈদের দিন সকালে গোসল করা বা স্নান করা। এই হাদিসটি এসেছে ইবনে মাজাহ শরীফে, হাদিস নাম্বার তেরোশো পনেরো। চার নাম্বার সুন্নাহ হলো শরিয়াত সম্মত সাজসজ্জা করা। এই হাদিসটি এসেছে বুখারী শরীফের মধ্যে, হাদিস নাম্বার নশো আটচল্লিশ। শুধু তাই নয়, পাঁচ নাম্বার সুন্নাহ হলো সামর্থ্য অনুপাতে উত্তম পোশাক পরিধান করা। হাদিসটি এসেছে বুখারী শরীফ হাদিস নাম্বার নশো আটচল্লিশ এবং মুস্তাদরাকে হাকিমের মধ্যে এসেছে হাদিস নাম্বার সাত হাজার পাঁচশো ষাট নাম্বার হাদিস। শুধু তাই নয়, ছয় নাম্বার সুন্নাহ হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুগন্ধি ব্যবহার করা কিংবা আতর ব্যবহার করা। এই হাদিসটি এসেছে মুস্তাদরাকে হাকিমের মধ্যে হাদিস নাম্বার সাত হাজার পাঁচশো ষাট নাম্বার হাদিস। শুধু তাই নয়, সাত নাম্বার ঈদের দিনে যে সুন্নাহ সেটা হলো ঈদুল ফিতরের দিনে ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি মুখ করে বা মিষ্টি জাতীয় কোনো খাবার খেয়ে তারপরে নামাজ পড়তে যাওয়া, এটা হলো সুন্নাহ। হাদিসটি এসেছে বুখারী শরীফের মধ্যে হাদিস নাম্বার নশো তিপান্ন এবং তিরমিজি শরীফের মধ্যে এসেছে হাদিস নাম্বার পাঁচশো বিয়াল্লিশ এবং সুনানে দারেমিতে এসেছে হাদিস নাম্বার ষোলোশো তিন। আট নাম্বার সুন্নাহ হলো ঈদের দিন সকাল সকাল ঈদগাহে চলে যাওয়া। যত আপনি তাড়াতাড়ি ঈদগাহে চলে যেতে পারবেন ততই আপনার জন্য উত্তম। কেননা যেহেতু বছরে দুইবার ঈদ আসে, এখন আপনার যদি একটু দেরি হয়ে যাওয়ার কারণে ঈদের নামাজটা মিস হয়ে যায় তাহলে এর চাইতে দুঃখজনক বিষয় আর কিছু নাই। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ঈদের দিন সকালে একটু তাড়াতাড়ি করে ঈদগাহের ময়দানে যাওয়া। এই হাদিসটি এসেছে আবু দাউদ শরীফের মধ্যে, হাদিস নাম্বার এগারোশো সাতান্ন। নয় নাম্বার যে সুন্নাহ, ঈদুল ফিতরের দিনের আগে যদি আপনার ফিতরা আদায় না করা হয় তাহলে অবশ্যই অবশ্যই ফিতরা আদায় করে দিয়ে তারপরে নামাজ পড়তে যাওয়া ভালো। এ হাদিসটি এসেছে সুনানে দারাকুতনির মধ্যে, হাদিস নাম্বার ষোলোশো চুরানব্বই। শুধু তাই নয়, দশ নাম্বার সুন্নাহ হলো ঈদের নামাজ ঈদগাহে গিয়ে প্রতিষ্ঠিত করা দরকার। এ হাদিসটি এসেছে বুখারী শরীফ নশো ছাপান্ন নম্বর হাদিস এবং আবু দাউদ শরীফ এগারোশো আটান্ন নম্বর হাদিস। শুধু তাই নয়, এগারো নম্বর সুন্নাহ হলো যে রাস্তায় ঈদগাতে যাবে সম্ভব হলে আসার সময় অন্য রাস্তা দিয়ে যেন আসে, এটাই হলো শরিয়ত সম্মত। কেননা ঈদের দিন সকালে যে সমস্ত মুসলিম দিনী ভাইরা নামাজ পড়তে যায় তাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য, তাদেরকে সালাম জানানোর জন্য ফেরেশতারা রাস্তায় পাহারা দেয়, তার জন্য রাস্তাটা পরিবর্তন করে নেবেন। হাদিসটি এসেছে বুখারী শরীফ নশো ছিয়াশি নাম্বার হাদিস। বারো নাম্বার সুন্নাহ হলো আপনারা যখন ঈদগাহের মাঠে নামাজ পড়তে যাবেন পায়ে হেঁটে গিয়ে ঈদগাহে নামাজ পড়ার চেষ্টা করবেন। পায়ে হেঁটে গেলে প্রত্যেক কদমের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ দশ করে নেকি দেবেন। এই হাদিসটি এসেছে আবু দাউদ শরীফ হাদিস নাম্বার এগারোশো তেতাল্লিশ। সর্বশেষ যে সুন্নাহ তেরো নাম্বার সুন্নাহটা হলো ঈদুল ফিতরের দিনে ঈদগাহে যখন নামাজ পড়তে যাবেন, যখন বাড়ি থেকে বেরিয়ে যাবেন, রাস্তায় আপনারা এই তাকবীরটা পড়তে পড়তে যাবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হাম। এই তাকবীরটা একান্তই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকেই পড়তে বলেছেন। এমনকি এমন কোনো সাহাবী ছিলেন না, এমন কোনো তাবে তাবিয়ে ছিলেন না যিনারা নামাজ পড়তে যেতেন অথচ এই তাকবীরটি পড়তেন না। এই তাকবীরটাই ঈদের দিনের আনন্দটাকে ফুটিয়ে তোলে। এই জন্য আমরা সকলে এই তাকবীরটা পড়ার চেষ্টা করব। হাদিসটি এসেছে মুস্তাদরাকে হাকিম এগারোশো পাঁচ নাম্বার হাদিস। শুধু দর্শক মণ্ডলী, আজকে এখান থেকে বক্তব্য এটি করলাম। যদি আপনারা এই ভিডিওটির মাধ্যমে একটু না হলে উপকৃত হন, সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমিও মন খুলে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলের যেন ঈদ উল ফিতর খুব সুন্দরভাবে কাটানো তৌফিক দান করুন। এখান থেকে ভিডিও এটি করলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।